বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিল আকবর। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম বাংলায় এসেছিল? পর্তুগিজ। কচু শাকে কোন উপাদান বেশি থাকে? লৌহ। আমাদের দেহকোষ রক্ত গ্রহণ করে অক্সিজেন ও গ্লুকোজ। অগ্নিস্বর, কানাইবাসী, মোহনবাসী ও বিটচপ কি জাতীয় ফলের নাম? কলা। সংকর ধাতু পিতলের উপাদান তামা ও দস্তা। প্রেসার কুকারে রান্না হয় তাড়াতাড়ি কারণ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। নবায়নযোগ্য শক্তির উৎস সূর্যরশ্মি। জলজ উদ্ভিদ সহজে বাসার কারণ এদের কাণ্ডে অনেক বায়ুকুঠুরি আছে। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। পৃথিবীর ঘূর্ণায়নের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য। দূরের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হতে বিদ্যুৎ নিয়ে আসতে হাই ভোল্টেজ ব্যবহার করার কারণ বিদ্যুতের অপচয় কম হয়। সাধারণ ড্রাই সেলে ইলেকট্রোড হিসেবে রয়েছে কার্বন দণ্ড ও দস্তার কৌটা। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় নিয়ত বায়ু। বৈদ্যুতিক মোটর এমন একটি যন্ত্রকৌশল যা তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। মাছ অক্সিজেন নেয় পানির মধ্যে দ্রবীভূত বাতাস হতে। যে তিনটি মুখ্য বর্ণের সমন্বয়ে অন্যান্য সব বর্ণ সৃষ্টি করা যায় তা হল লাল, আসমানি, সবুজ। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610। বাংলাদেশে কৃষি বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? উন্নত জাতের গম শস্য। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F Rahman. Purbasha দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? ইরাক। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? 1793 সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা আহমেদ জান। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। পাহাড়পুর বৌদ্ধবিহারটি কী নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? মহাস্থানগড়ে। নিকারাগুয়ার কট্টাবিরোধীরা কোন দেশের সমর্থনপুষ্ট? যুক্তরাষ্ট্র। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্ক। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে 1945 সাল এপ্রিল মাসে। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ের চিরস্মরণীয় নাম প্যাট্রিক লুমুম্বা। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল 1945 সালের আগস্ট মাসে। যে দেশে এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে? যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদের এশিয়া আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল জাপান। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রাগভে লাই। আইএমএফের সদর দপ্তর কোথায়? Washington DC. ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় অবস্থিত জেদ্দা। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। পিএলও এর সদর দপ্তর হল রামাল্লাহ। সার্কের প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় 1985 সালে। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বাংলাদেশ গণপ্রজাতন্ত্র ঘোষিত হয়েছিল 10 এপ্রিল 1971।